সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই ধরনের রাশি থেকে এক্সের ভ্যালু বা চলকের ভ্যালু নির্ণয় করার একটা অসাধারণ টেকনিক দেখব। অর্থাৎ দেখেই এই ধরনের রাশিগুলোর অ্যান্সারগুলো আমরা বলে দিতে পারবো। অনেকে এটা আছে ক্যালকুলেটরে করে, ক্যালকুলেটর করতে অনেক সময় যায়, that's why আমরা তার চেয়েও দ্রুত করার জন্য আজকে একটা ট্রিক্স শিখব। তো ট্রিক্সটা কি দেখো, আমরা চাচ্ছি এক্সের ভ্যালুটা নির্ণয় করতে। তো এক্সের ভ্যালুটা আমরা কীভাবে নির্ণয় করব? জাস্ট আমরা রুটের সামনে 2 রাখবো। হ্যাঁ, রুটের সামনে 2 রাখবো এবং রুটের ভিতরে যেই সংখ্যাটা আছে দেখব কত কত গুণ করলে 6 হয়, অর্থাৎ কোন সংখ্যার সাথে কোন সংখ্যা গুণ করলে 6 হয়, যাদেরকে যোগ করলে 5 হয়। দেখো 6কে তুমি ভাঙো, 2 দিয়ে ভাঙলে 3, 3 আর 2 গুণ করলে 6 হয় এবং 3 আর 2 যোগ করলে কত হয়? 5 হয়। তাহলে মিলে গেছে। তাহলে এখানে এক্সের ভ্যালুটা হবে square root of 3 plus square root of 2। Just যে মানগুলো আসবে তাদের উপরে রুট দিয়ে দিবা। হ্যাঁ, এখন দেখো আমরা আরেকটা করি। যদি এখানে পি স্কোয়ার ইকুয়ালস টু দিত তোমার 7 প্লাস 2 রুট 12, তাহলে দেখো তো কত কত গুণ করলে 12 হয়, যাদেরকে যোগ করলে 7 হয়। ডেফিনেটলি 4 আর 3, 4 আর 3 গুণ করলে 12, আবার 4 আর 3 যোগ করলে 7 হয়। ঠিক আছে, তাহলে এখানে আসবে পি এর ভ্যালু একটা square root of 4 plus square root of 3। Just এটাকে 2ও লিখতে পারো তুমি। এই তো এই ধরনের আরও কিছু আমরা ইকুয়েশন দেখি, সেখান থেকেও আমরা দ্রুত চলকের ভ্যালুটা নির্ণয় করার ট্রাই করি, অ্যান্ড then এটা কেন হয় বা কিভাবে আসে সেটার ব্যাখ্যাটা আমরা শেষে দিব। তো দেখো পরেরটা ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু দেওয়া আছে 11 plus square root of 120। তো দেখো তো এখানে রুটের সামনে 2 আছে, 2 নাই, তাহলে রুটের ভিতরে তো সংখ্যা বের করে 2 আনতে হবে। তাহলে 2 আসে কাকে বর্গমূল করলে 4কে, তাহলে আমরা এখান থেকে লিখি y square equals to 11 plus 4কে বর্গমূল করো, অর্থাৎ 4 দ্বারা এটাকে ভাগ করো, 4 ইন্টু 30, 4 দ্বারা ভাগ করলে হবে 30, তার মানে 4 ইন্টু 30। তাহলে 4কে বর্গমূল করে বাইরে করে নিয়ে আসো, 11 প্লাস 4কে বর্গমূল করলে হবে 2, 2 বাইরে চলে আসবে, ভিতরে থাকবে 30। এবার দেখো কত কত গুণ করলে 30 হয়, যাদেরকে যোগ করলে 11 হয়, এবং এটা তুমি বাংলা দেখবা 5 আর 6, 5 6 30, 5 আর 6 যোগ করলে 11, ডেফিনেটলি ওয়াই ইকুয়ালস টু হবে square root of 6 plus square root of 5। তো দেখো সিমিলারলি এটা যদি আমরা নির্ণয় করি তাহলে এখানে কিভাবে নির্ণয় করবো? দেখো আমাদের রুটের সামনে তো রাখতে হবে 2, আছে কত 12, তাহলে আমরা এটাকে 17 প্লাস 6 ইন্টু 2 S 2 root 2, তাহলে 6কে তোমার রুটের ভিতরে ঢুকে দিতে হবে। তাহলে রুটের ভিতরে ঢুকানোর জন্য 6কে কী করতে হবে? স্কোয়ার করতে হবে। তাহলে 6কে স্কোয়ার করলে কত হবে? 36। তাহলে এখানে 17 প্লাস 36 যাবে গিয়ে রুটের ভিতরে 2 ইন্টু 2 63, তাহলে এখানে পাচ্ছ কত? 17 প্লাস 2 রুট 36 দুগুণা 72। এবার দেখো কত কত গুণ করলে 72 হয়, যাদেরকে যোগ করলে 17 হয়। তাহলে এটা তুমি ভাঙো, দেখবা ভাঙলে অবশ্যই এখানে আছে 36, 36কে আবার 2 দিয়ে ভাঙলে 18, 18কে 2 দিয়ে ভাঙলে 9, 9কে 3 দিয়ে করলে 3 3 9। দেখো এই তিনটা 2 গুণ করলে 8, আর 3 3 কত? 9। তাহলে 8 9 72, আর 9 আর 8 যোগ করলে 17, দ্যাটস এটা হবে। সুতরাং x is equals to square root of 9 plus square root of 8, এটাকে তুমি ভেঙে 3 আর এটাকে square root of 2 square root of 2 লিখতে পারো। বাট এইবার যদি তোমাদেরকে বলা হয় x equals to 3 plus 2 root 2 যদি এরকম হয়, তাহলে স্কোয়ার রুট অফ এক্স কত? Square root of x equals to 1, একদম সিমিলার। দেখো এটাকে স্কোয়ার রুট অফ করার জন্য এটা মোটামুটি এরকম আর কি, যদি এক্স স্কোয়ার এরকম হইতো তাহলে 3 প্লাস 2 রুট 2 তো তাহলে এক্সের ভ্যালুটা যা আসতো ডেফিনেটলি এক্স আছে, স্কোয়ার রুট অফের ভ্যালুটা তাই আসবে। কেন? তার মানে এটা মোটামুটি এরকম আর কি একটা ফর্মুলা, যে তুমি যদি একে স্কোয়ার করতে চাও তাহলে ডেফিনেটলি এটাকে এইভাবে সাজাতে হবে, স্কোয়ার রুট দিয়ে স্কোয়ার দিতে হবে, দেন তাকে এক্স্যাক্টলি এটাও তার মধ্যেই কাজ করতেছে। দ্যাটস এখান থেকে তুমি ভেবে দেখো কত কত গুণ করলে 2 হয়, 2 আর 1 গুণ করলে 2 হয়, তাহলে এটা আসবে √2 plus 1। Just that's very very simple. তো সবসময় মাথায় রাখতে হবে, অনেক সময় এক্সের ভ্যালু এটা দিতে পারে, যেমন x equals to 3 plus 2 root 2, হ্যাঁ, তো এখানে 1 বাই এক্সের ভ্যালু লাগতে পারে। তো অনেকে দেখা যাচ্ছে এইটাকেও আমাদের বর্গ করে ফেলে, বাট বর্গ লাগবে কি না সেটা তুমি একটু সিস্টেম বুঝে কাজ করবা। যেমন এগুলাতে এক্স স্কোয়ার ছিল, এক্সের ভ্যালু লাগতো, বা এখানে এক্স ছিল স্কোয়ার রুটের ভ্যালু লাগতো, তাই আমরা এমন করছি। যদি আমাদের এক্সটা এরকম থাকে, যদি এক্স স্কোয়ার রুট অফ এক্সের ভ্যালু না লাগে তাহলে 1 বাই এক্সের ভ্যালু বের করতে বলে, তাহলে আর এটাকে আমরা ওই ধরনের বর্গমূলে নিব না। এখন যাই হোক, বাই the way আমরা এটা তো শিখলাম, এবার আমরা ব্যাখ্যাটা দেখব যে এটা কীভাবে আসে, ঠিক আছে, এক্সপ্লেনেশনটা আমরা দেখব। তো আসো আমরা ব্যাখ্যাটা জেনে নিই। তো এখানে এক্সের ভ্যালু যেটা পাইছি সেটা হচ্ছে √3 প্লাস √2 পাইছি, রাইট? তো দেখি আমরা ব্যাখ্যাটা কীভাবে করা যায়। তো একটু খেয়াল করো, যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে, তো ওই পাশে অবশ্যই এখানে এক্স গ্রেটার দেন 0 ধনাত্মকই হবে। তো এখানে স্কোয়ারটা ওই পাশে নিয়ে গেলে x equals to √5 plus 2 √6, এরকম চলে আসে। তো এখানে দেখো এটা একটা জটিল বা কমপ্লেক্স মান, তো আমরা চাচ্ছি এটাকে সরল, এমন একটা সরল মানে আনার জন্য, ঠিক আছে। তো এক্সের ভ্যালুটা সরল মানে আনার জন্য আমাদেরকে কি করতে হবে, এই পাশে যেহেতু এক্স স্কোয়ার আছে, ওই পাশে এটাকে বর্গ সংখ্যা আকারে সাজাইতে পারলে, তো something plus something whole square আকারে সাজাইতে পারলে স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, that's something plus something থাকবে, রাইট? তো আমরা সেই কাজটাই করব, এটাকে হোল স্কোয়ারের বা বর্গের ফর্মুলাতে আনার চেষ্টা করব, ঠিক আছে। তো x square plus equals 5 plus 2 root 6, তো আমরা দেখব কত কত গুণ করলে 6 হয়। ডেফিনেটলি মাথায় রাখতে হবে স্কোয়ার রুটের সামনে অবশ্যই অবশ্যই শুধু 2 থাকতে হবে, বাকি সব রুটের ভিতরে চলে যেতে হবে। তাহলে দেখো 6-এর দেখতে হবে কত কত গুণ করলে 6 হয়, যাদেরকে যোগ করলে 5 হয়। ডেফিনেটলি 3 আর 2 গুণ করলে 6, 3 2 যোগ করলে 5, তার মানে আমরা এটাকে লিখতে পারি 5কে ভেঙে 3 3 যোগ 2 প্লাস 2 রুট 3 ইন্টু 2, ঠিক আছে। দেন এটাকে আমরা বড়টাকে এই পাশে রাখতে পারি, প্লাস এটাকে মিডল টার্ম করে দিতে পারি বা মধ্যপদে রাখতে পারি 2 প্লাস আর এই 2 শেষে নিয়ে লিখতে পারি। অ্যান্ড then এখান থেকে আমরা যেহেতু বর্গের ফর্মুলায় ফেলবো, দেখো এখানে রুট থ্রিটা আছে কি, আর রুট থ্রি, এখানে রুট টু আছে। তাহলে এটাকে যদি আমরা স্কোয়ার করতে চাই, আমাদের বর্গের ফর্মুলাটা কীরকম যে a plus b whole square equals to a square plus two a b plus b square। অর্থাৎ যাদের বর্গ সংখ্যা নিব তাদের আলাদা আলাদা বর্গের যোগফল ইন্টু ওই দুইটা সংখ্যার গুণফলের দ্বিগুণ। দেখো রুট থ্রি আর রুট টু এর গুণফলের দ্বিগুণ আছে, বাট এখন লাগবে রুট থ্রি আর রুট টু এর বর্গ সংখ্যা, আলাদা আলাদা বর্গের যোগফল। তাহলে এটাকে বর্গ করে দাও, রুট থ্রি স্কোয়ার, অর্থাৎ বর্গ করে স্কোয়ার দাও, দেখো মান চেঞ্জ হয় না, স্কোয়ার রুটে কাটা থাকে three plus two root three, রুটটাকে আলাদা করে দাও ইন্টু রুট টু প্লাস এটাকেও স্কোয়ার রুট করে স্কোয়ার করে দাও। দেন এখান থেকে আমাদের আসবে root three plus root two whole square। তো এটা কার ভ্যালু পেয়েছি আমরা? এক্স স্কোয়ার ভ্যালু পেয়েছি। তো সুতরাং দুই পক্ষ থেকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা দিলে square root of three plus square root of two, এইভাবে বের করছি। ওকে।